হঠাৎ করে এসপি সাহেব সাথে ওনার চার পাঁচজন লোক নিয়ে উইদাউট ইউনিফর্মে নর্মাল হাফ প্যান্ট স্যান্ডো কেজি মাথায় ফাট্টি করে এসে কোনো কথা বলে নেই কিছু নয় বে না ঠিক আছে সব বেশিরভাগ বাচ্চারাই মাইনর ছিল বারো বছরের বাচ্চা ছিল আমি নিজে ছিলাম ঠিক আছে আমার কথা হচ্ছে যে ওনার যদি কোনো প্রবলেম হচ্ছে তো উনি এসে আগে কথা বলবেন কি উনি লাঠি চার্জ করবে লাঠি চার্জ করার রাইট তো কোথায় পুলিশ সুপারের বাংলোর সামনে আতশবাজি ফাটানোর অভিযোগে ধুনদুমার কাণ্ড কোচবিহারে মারধরের অভিযোগ অস্বীকার পুলিশ সুপারের সোমবার কালী পুজোর রাতে এই ঘটনা ঘটে অভিযোগ আতশবাজি ফাটানোর সময় বাইরে বেরিয়ে এসে স্থানীয় কয়েকজনকে বাঁশ দিয়ে মারধর করেন স্বয়ং এসপি যদিও কোচবিহারের পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য তার বিরুদ্ধে ওঠা এই সব অভিযোগ অস্বীকার করেছেন তবে সিসিটিভি ফুটেজে তবে সিসিটিভি ফুটেজে তাকে স্যান্ডো গেঞ্জি এবং হাফ প্যান্ট পরে পেটাতে দেখা যাচ্ছে বলেই দাবি করা হচ্ছে সোমবার রাতের ওই ঘটনাকে কেন্দ্র করে মঙ্গলবার সকালে পরিস্থিতি উত্তপ্ত হয় কোচবিহারে নয় নম্বর ওয়ার্ডে পুলিশ সুপারের বাংলোর সামনে কয়েকজন মহিলা বিক্ষোভ দেখাতে শুরু করেন পুলিশ সুপারের মারে যারা আহত হয়েছেন বলে স্থানীয়দের দাবি তাদের মধ্যে একজন আইনজীবী রয়েছেন ওই আইনজীবীর নাম মল্লিকা কাজী তিনি বিষয়টি আইনি পথে লড়াই করবেন বলে জানিয়ে দিয়েছেন সেই ঘটনায় ইতিমধ্যেই বারো জনকে গ্রেপ্তার করে কোর্টে তোলা হয়েছে বলে খবর গতকাল আমরা পুজোর শেষে বাচ্চারা বলতেছিলো বাঁচে ফেটাতে তো কালকে দীপাবলি ঠিক আছে তো বাচ্চারা নর্মালি হচ্ছে বাজি ফেটাচ্ছে আমরা ওখানে দাঁড়িয়ে দেখছি ঠিক আছে আমার হাজব্যান্ড নিজে দাঁড়িয়েছিলো বাচ্চারা সাথে কোনোভাবে বোম মিসপ্লেস না করতে পারে বা কারোর কোনো ড্যামেজ না হয় ঠিক আছে হঠাৎ করে এসপি সাহেব সাথে ওনার চার পাঁচজন লোক নিয়ে উইথ ইউনিফর্মে নর্মাল হাফ প্যান্ট স্যান্ডো কেজি মাথায় ফাট্টি করে এসে কোনো কথা বলা নেই কিছু নেই বে ধরো ঠিক আছে সব বেশিরভাগ বাচ্চারাই মাইনর ছিল বারো বছরের বাচ্চা ছিল আমি নিজে ছিলাম ঠিক আছে আমার কথা হচ্ছে যে ওনার যদি কোনো প্রবলেম হচ্ছে তো উনি এসে আগে কথা বলবেন না কি উনি লাঠি চাষ করবেন লাঠি চাষ করার রাইটস তো উনি কোথায় দিলেন আর উইথ ইউনিফর্ম উইথ লেডি কনস্টেবলে উনি কী করে আমাকে গায়ে হাঁটব আমি তো মহিলা মানুষ না আমি ওখানে কিছু করছিলাম আমি জাস্ট বোম ফাটানো দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠিক আছে আমাদের সিসিটিভি ফুটে আছে উনি মন্দপ অবস্থায় এসে বাড়িতে যা গালি উনি করলো ঠিক আছে

যে তোমরা ই করো না বা ই করো না কেউ বলেছেন কোনো প্রুফ আছে আমাদের কাছে আমাদের কাছে সিসিটিভি ফুটেজ আছে আমরা এভিডেন্স নিয়েই কথা বলছি